প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের 40তম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব শব্দের প্রথমে আই এবং পরে কনসোনেন্ট থাকলে, কনসোনেন্ট এর পরে ভাওয়েল না থাকলে আই থেকে স্বীকার হবে। অর্থাৎ প্রথমে আই রয়েছে, আয়ের পরে কনসোনেন্ট, কিন্তু তারপরে ভাওয়েল নেই, তাহলে সেই আই থেকে রস্বই উচ্চারণ হবে। চলুন উদাহরণ মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না। ভিডিওটি শুরু করা যাক। IB ইব, IB ইব, IC ইক, IC ইক, ID id, ID id, IF if, IF if, IG ig, IG ig, IH ih, IH ih, IJ is, IJ is, IL ill, IL ill, IM im, IM im, IN in, IN in, IP if, IP if, IR ir, IR ir, IS is, IS is. তবে এখানে মনে রাখবেন আয়ের পরে এস আছে, এস থেকে দন্তস্ব না হয়ে এই জায়গায় বর্গীয় জ হবে। IS is, IT it, IT it, IV if, IV if, IZ is, IZ is, IB if, IC ইক, ID id, IF if, IG ig, IH ih, IJ is, IL ill, IM im, IN in, IP if, IR ir, IS is. এখানে মনে রাখবেন এস থেকে দন্তস্ব না হয় এখানে এস থেকে বর্গীয় জ হবে। IS is, IT it, IV if, IZ is. Video শেষে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।